আমাদের জীবনে এমন অনেক প্রশ্ন আছে যার উত্তর আমরা খুঁজি বাইরে, অথচ উত্তরটা লুকিয়ে থাকে আমাদের নিজের মধ্যেই। ঠিক তেমনই একদিন এক ব্যক্তি পবিত্র ত্রিবেণী সঙ্গমে স্নান করে মনে মনে ভাবল, আজ আমার সমস্ত পাপ নিশ্চয়ই ধুয়ে গেছে। সেই কৌতূহল তাকে টেনে নিল ত্রিবেণীর জলের কাছে। সে নদীর জলের কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, ত্রিবেণী মা, তুমি কি সত্যিই আমার পাপগুলো সংগ্রহ করেছ? ত্রিবেণী যেন অতি স্নেহে উত্তর দিল, হ্যাঁ করেছি। সে আবার প্রশ্ন করল, তাহলে তুমি সেগুলো নিয়ে কি করবে? নদী তখন হেসে বলল, আমি কি পাগল যেগুলো নিজের কাছে রাখব? আমি তো সেগুলো সবই সাগরের কাছে জমা দেব। এই উত্তরে সেই ব্যক্তির কৌতূহল আরও বেড়ে গেল। সে ছুটে গেল সাগরের দিকে। সাগরের বিশাল ঢেউয়ের সামনে দাঁড়িয়ে সে জিজ্ঞেস করল, হে সাগরদেব, ত্রিবেণী কি আমার পাপগুলো তোমার কাছে পাঠিয়েছে? সাগর গর্জে উঠেও যেন মমতায় বলল, হ্যাঁ পাঠিয়েছে। তখন সেই ব্যক্তি আবার জিজ্ঞেস করল, তাহলে তুমি সেগুলো নিয়ে কি করবে? সাগর মুচকি হেসে তাকে বলল, আমি কি পাগল? ওগুলো কি আমার কাছে জমিয়ে রাখবো? আমি সেগুলো পাঠিয়ে দেব মেঘেদের কাছে। তার মন ভরে উঠল বিস্ময়ে। সে এবার আকাশের মেঘের কাছে জিজ্ঞেস করল, তোমরা কি সাগরের কাছ থেকে আমার পাপগুলো পেয়েছো? মেঘ নরম গলায় বলল, হ্যাঁ, আমরা সব পেয়েছি। সে জিজ্ঞেস করল, তাহলে তোমরা সেগুলো নিয়ে কি করবে? মেঘ তখন দুষ্টুমি ভরা হাসিতে ফিসফিস করে বলল, আমরা কি পাগল? সেই পাপ কি জমিয়ে রাখবো? আমরা সেগুলো বর্ষার জলে ঝরিয়ে দেব। সে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কার উপর ঝরাবে? কিন্তু মেঘের উত্তর তাকে এক ধাক্কায় থমকে দিল, তোমার উপরই তো। কারণ কর্মের ফল থেকে কেউ পালাতে পারে না। তোমার কর্মের ফল অন্যের কাছে জমা থাকবে কেন? মেঘের উত্তর তার সমস্ত অহংকার ভেঙে চুরমার করে দিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, চোখে জল এসে গেল। নিজে তখন বুঝতে পারল, তাহলে জল কখনো পাপ ধোয় না, আগুন কখনো আমাদের পাপ পোড়ায় না।
সাগর কিংবা মেঘও কখনো পাপ বহন করে না। পাপকে ধুতে হলে মন পরিষ্কার করতে হয়, আত্মাকে শুদ্ধ করতে হয়। তার মনের ভেতর যেন এক অদৃশ্য কণ্ঠ এসব ফিসফিস করে বলতে লাগলো, মানুষের দেহ স্নানে পবিত্র হয়, কিন্তু মানুষের মন পবিত্র হয় তার নিজের কর্মেই। যেমন বীজ বপন করবে তেমনি ফসল তুলবে। সে বুঝল, পাপ ধুয়ে যায় না, পাপ আবার ঘুরে আসে। ভালো কর্মের হলো সেটি ঘুরে আসে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব বড় সত্য হলো কর্মের ফল। এই পৃথিবীতে কেউ তোমার কর্ম চুরি করে নিয়ে যেতে পারে না, না নদী, না সাগর, না আকাশ। যা করেছো তা তোমাকেই ফিরিয়ে দেবে, কখনো আশীর্বাদ হয়ে, কখনো শিক্ষা হয়ে। তাই জীবনে ভালো করো, ভালো হও, ভালো রাখো অন্যকে, কারণ কর্মই শেষ পর্যন্ত তোমার সত্যিকারের সঙ্গী। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন হরে কৃষ্ণ।